আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমরা বহুরাশিক অনুপাত থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। আর এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো আমরা অলরেডি সলভ করে ফেলছি, তো তোমরা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রেস করলেই সলিউশন পেয়ে যাবা। তো এইখানে বলা আছে হচ্ছে বহুরাশিক অনুপাত, রাশি বহু সংখ্যক হবে, অর্থাৎ দুইয়ের অধিক হবে আর কি। আমরা বই মাপার কাজটি আরেকবার করার চেষ্টা করি, তবে এবার বাংলা বই ও গণিত বইয়ের সাথে তুমি তোমার ইংরেজি বইকে সাথে নাও। পূর্বের ন্যায় একইভাবে তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব, পুরুত্ব মানে হচ্ছে উচ্চতা, নির্ণয় করো এবং তা নিচের ছকে লেখো। তো এখানে ছক চার দশমিক চার দেখতে পাচ্ছ। এখানে তোমাদের হচ্ছে গণিত বইটার হচ্ছে দৈর্ঘ্য মাপিয়ে বসানো লাগবে, প্রস্থ মেপে বসানো লাগবে, পুরুত্ব মেপে বসানো লাগবে। একইভাবে বাংলা বই এবং ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব মেপে বসাইতে হবে। তো চলো আমরা এটির সলিউশন দেখে নিই। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, গণিত বইয়ের দৈর্ঘ্য মেপে পাওয়া গেছে হচ্ছে চব্বিশ দশমিক তিন সেন্টিমিটার, গণিত বইয়ের প্রস্থ হচ্ছে আঠারো দশমিক পাঁচ সেন্টিমিটার, পুরুত্ব হচ্ছে দেড় সেন্টিমিটার। বাংলা বইয়ের দৈর্ঘ্য সেম, তারপর হচ্ছে প্রস্থ সেম, উচ্চতা হচ্ছে এক সেন্টিমিটার। তারপর হচ্ছে ইংরেজি বইয়ের দৈর্ঘ্য চব্বিশ দশমিক তিন সেন্টিমিটার, প্রস্থ আঠারো দশমিক পাঁচ সেন্টিমিটার আর পুরুত্ব এক সেন্টিমিটার। তো আশা করি ছকটি বুঝতে পেরেছো, খুবই সহজ একটা ছক। এখন আমরা পরবর্তী পড়ায় চলে যাই। এখানে বলা হয়েছে, ভেবে দেখো তুমি উপরে যে বই মাপলে, এবার তোমাকে বইগুলোর দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে বললে তুমি কি করবে? তো এই প্রশ্নটার আমরা এখন উত্তর দেখব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা খেয়াল করো, প্রশ্নটা আমরা লিখে নিয়েছি। সমাধান হিসেবে লেখা হয়েছে, বইগুলোর দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে বললে পাশাপাশি তিনটি রাশিকে অনুপাত আকারে প্রকাশ করব, যা একটি বহুরাশিক অনুপাত, ঠিক আছে? এখন কি বলছে, এবার কি আগের মতো কোনো অনুপাত পাবে? তা কিন্তু পাবে না, কারণ এবার তোমার কিন্তু রাশি আর দুটি নয়, তিনটি হয়েছে, তাই না? তাহলে এবার তোমাকে তিনটি রাশিকে পাশাপাশি অনুপাত আকারে লিখতে হবে। তো এখানে যে একক কাজটা রয়েছে এখন আমরা সেটি সলভ করব। তোমার তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্বের অনুপাত কি হবে? তো চলো আমরা এটির সলিউশন দেখে ফেলি। শিক্ষার্থীরা তোমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়।
তো দেখো এটির সলিউশন আমরা এভাবে করতে পারি। এই তো একক কাজ যার সমাধান। তো গণিত বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব আমরা পেয়েছিলাম হচ্ছে দৈর্ঘ্য পেয়েছিলাম এইটা, প্রস্থ এটা, আর হচ্ছে পুরুত্ব এটা। তো এদের অনুপাত জাস্ট অনুপাত আকারে অনুপাত চিহ্ন দিলেই হচ্ছে মাঝখানে, ঠিক আছে। সেমভাবে বাংলা বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্বের অনুপাত এই এটা, তারপর হচ্ছে এটা, আর হচ্ছে এটা। তারপর ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্বের অনুপাত সেমভাবে চব্বিশ দশমিক তিন, আঠারো দশমিক পাঁচ আর হচ্ছে এক। তো মাঝে অনুপাত চিহ্নগুলো দিতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছে। এখন আমরা তারপরে কি বলা হয়েছে একটু দেখি। অর্থাৎ তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। এটা তোমরা একটু মনে রাখবা বা মুখস্থ করে রাখবা, বহুরাশিক অনুপাত কাকে বলে। এক্ষেত্রে পূর্বে ব্যবহার করে আসা একটি উদাহরণের সাহায্যে চিন্তা করো। আরিফ পনেরো টাকা দিয়ে একটি খাতা, তারপর পনেরো টাকা দিয়ে একটি বলপেনের সাথে পনেরো টাকা দিয়ে একটি রাবারও কিনলো। এবার তাহলে মূল্যের অনুপাত কি হবে? নিশ্চয়ই পনেরো অনুপাত পনেরো বা এক অনুপাত এক হবে না। এক্ষেত্রে তিনটা জিনিস, তাই না? পনেরো টাকা দিয়ে খাতা, পনেরো টাকা দিয়ে বলপেন আর পনেরো টাকা দিয়ে রাবার। তাহলে মূল্যের অনুপাতটা এমন হবে পনেরো অনুপাত পনেরো অনুপাত পনেরো। যেহেতু অনুপাতের রাশি তিনটা একই, তো পনেরো দিয়ে কাটাকাটি করা যায়। এখানে পনেরোকে পনেরো, পনেরোকে পনেরো, এখানেও পনেরোকে পনেরো। তাহলে এখানে লেখা যায় এক অনুপাত এক অনুপাত এক। এবার ভাবো ওপরের উদাহরণ অনুযায়ী যদি সাদিয়া বত্রিশ টাকা দিয়ে বিস্কুটের প্যাকেট, পঁচিশ টাকা দিয়ে কোন আইসক্রিমের সাথে দুই টাকা দিয়ে একটি ক্যান্ডি কিনতো, তাহলে এই তিনটি পণ্যের মূল্যের অনুপাত কত হতো? তো এইটার সলিউশন আমরা এখন দেখে নেব। সেক্ষেত্রে খেয়াল করো, আমরা প্রশ্নটা লিখে নিয়েছি। প্রথমে প্রশ্নটা লেখার পর সমাধান হিসাবে লিখেছি বিস্কুটের প্যাকেটের মূল্য হচ্ছে বত্রিশ টাকা, কোন আইসক্রিম পঁচিশ টাকা আর ক্যান্ডির মূল্য দুই টাকা। তাহলে তিনটি পণ্যের মূল্যের অনুপাত আমরা কিভাবে লিখব? বত্রিশ অনুপাত পঁচিশ অনুপাত দুই, সেটি আমরা করেছি বত্রিশ অনুপাত পঁচিশ অনুপাত দুই। আশা করি বুঝতে পেরেছো। শর্ট শর্ট সমাধান সব একদম সহজ জিনিস। এখানে বলছে নিচের তথ্যগুলো দেখো এবং সেটির সাপেক্ষে অনুপাতগুলো নির্ণয় করো। শ্রেণী দেওয়া আছে, তৃতীয় শ্রেণীর গড় বয়স আট বছর, পঞ্চম শ্রেণীর গড় বয়স দশ বছর, সপ্তম শ্রেণীর গড় বয়স বারো বছর দেওয়া আছে। অর্থাৎ সপ্তম শ্রেণীতে যত শিক্ষার্থী রয়েছে তাদের বয়সের গড় বারো করে করে। এখানে দেখো ক্রমিক নং এক আর দুই আছে, অনুপাত দেওয়া আছে। দেখো তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স, তো তৃতীয় হচ্ছে আট, তো সেটা এখানে লেখা হয়েছে। তারপর হচ্ছে পঞ্চমের হচ্ছে দশ, তো আট অনুপাত দশ। এবার দেখো অনুপাতের সরল রূপ, সরল কিভাবে আমরা করি?
অনুপাতের পূর্ব ও উত্তর রাশিকে একই জিনিস দ্বারা ভাগ করে ছোট করে সেটাই হচ্ছে সরল রূপ হবে। তো আটকেও দুই দিয়ে ভাগ করা যায়, সেটা চার হবে, আর দশকেও আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, পাঁচ হবে। তাহলে এই পাশে থাকলো চার, এই পাশে থাকলো পাঁচ, তাহলে এই হচ্ছে চার অনুপাত পাঁচ। এটা দেখো পূর্ব রাশি অনুপাতের প্রথমটা, আর পরেরটা হচ্ছে উত্তর রাশি, ঠিক আছে? তো তোমরা আবার এরকম বললো না যে হচ্ছে প্রথমটা পূর্ব রাশি হলো পরেরটা হচ্ছে পশ্চিম রাশি, এরকম কিন্তু না বিষয়টা, ঠিক আছে? এবার ক্রমিক নং হচ্ছে দুই দেখি, এক তো হয়ে গেল। পঞ্চম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স, তো পঞ্চমের হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে দশ, আর হচ্ছে এখানে সপ্তমের হচ্ছে বারো। তাহলে এখানে লিখতে হবে কত? আচ্ছা আমি কালারটা চেঞ্জ করে দিই, তাহলে মিক্সড হবে না। তাহলে পঞ্চম আর সপ্তম, পঞ্চমের হচ্ছে দশ, তারপর হচ্ছে সপ্তমের হচ্ছে বারো। তাহলে অনুপাতের সরল রূপ আমরা কিভাবে বের করব? তো দশ অনুপাত বারো, এটাকে আমরা কেটে কুটে ছোট করব। অনুপাতের পূর্ব রাশি মানে হচ্ছে ভগ্নাংশের লব, আর অনুপাত অনুপাতের উত্তর রাশি হচ্ছে ভগ্নাংশের হর নির্দেশ করে। তাহলে আমরা দশ, আচ্ছা এটা কেটে ছোট করি, দশ অনুপাত বারো। তো দশকে আমরা দুই দিয়ে কাটতে পারি পাঁচ হবে, বারোকেও আমরা দুই দিয়ে কাটতে পারি ছয় হবে। পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত ছয়। এখানে অনুপাতের পূর্ব রাশি হচ্ছে পাঁচ, উত্তর রাশি হচ্ছে ছয়। তাহলে সেক্ষেত্রে খেয়াল করো, ক্রমিক নং একের অনুপাতের উত্তর রাশি হচ্ছে পাঁচ, আর ক্রমিক নং দুইয়ের অনুপাতের পূর্ব রাশি হচ্ছে পাঁচ, তাই না? তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারি সেটা এখন দেখব। এখন খেয়াল করো, উপরের ছকে প্রথম অনুপাতের উত্তর রাশি, উত্তর রাশি কিন্তু পাঁচ, আমি একটু আগে বললাম উত্তর রাশি, আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কত দেখো তো, আমরা কিন্তু দেখছি প্রথম ক্রমিক যেটা আছে অনুপাতের পূর্ব রাশি হচ্ছে উত্তর রাশি হচ্ছে পাঁচ, আর হচ্ছে পূর্ব রাশি হচ্ছে পাঁচ। তাহলে দুটি কি সমান হচ্ছে না? হচ্ছে। তাহলে এভাবে দুটি অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান হলে তাকে ধারাবাহিক অনুপাত বলে। তাহলে আমি আবারও বলি, দুটি অনুপাতের প্রথমটির উত্তর রাশি পরেরটির পূর্ব রাশি যদি সমান হয় তাহলে এই দুটো অনুপাত অর্থাৎ চার অনুপাত পাঁচ এবং পাঁচ অনুপাত ছয়, এই দুটো হচ্ছে ধারাবাহিক অনুপাত বলা হবে, ঠিক আছে? তারপর খেয়াল করো, আবার চিন্তা করে দেখো, ধরো তুমি বাজারে গেলে, গিয়ে তুমি দশ টাকা দিয়ে একটি চকলেট, বিশ টাকা দিয়ে একটি কেক ও তিরিশ টাকা দিয়ে একটি আইসক্রিম কিনলে, এখানে কি হচ্ছে ভাবো তো। তাহলে এখানে খেয়াল করো, তোমার কেনা চকলেট ও কেকের দামের অনুপাত হবে দশ অনুপাত বিশ। আচ্ছা, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে কেক, তাহলে দশ অনুপাত বিশ। এটা যদি কাটাকাটি করি উভয় পাশে শূন্য কেটে দেওয়া যায়, তাহলে এক অনুপাত দুই হয়।
আবার যদি কেকের সাথে আমরা আইসক্রিমের তুলনা করি তাহলে হবে বিশ অনুপাত তিরিশ। আবার কেক এবং আইসক্রিমের দামের অনুপাত হবে বিশ অনুপাত তিরিশ। উভয় পাশ থেকে শূন্য কেটে দেই, কেননা অনুপাত মানে ভগ্নাংশ। বিশ ভাগ তিরিশ করা যায়, উপর থেকে নিচের থেকে একটা শূন্য কেটে দিলে দুই ভাগ তিন হয়, দুই ভাগ তিন মানে হচ্ছে দুই অনুপাত তিন, একই কথা। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে দুই অনুপাত তিন পেলাম। প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কিন্তু সমান, তাহলে এখানেও ধারাবাহিক অনুপাত দেখতে পাচ্ছি। এখানে কি আমরা আমাদের বলা উদাহরণের মতো ঘটনা পাচ্ছি? দেখো এই তিনটি অনুপাত কিন্তু ধারাবাহিক অনুপাতে রয়েছে, কেননা তোমার কেনা চকলেট, তারপর হচ্ছে কেক এবং আইসক্রিমের দামের অনুপাত হবে এক অনুপাত দুই অনুপাত তিন। এরকম যদি আসে প্রথম অনুপাতের পূর্ব রাশি সরি উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি যদি সমান হয়, তাহলে এই দেখো এই দুই আর এই দুই, আমরা দুটো দুই লিখতে পারি না, একটা দুই লিখতে হবে। তাহলে প্রথমে হচ্ছে এক আছে, এখানে দেখতে পাচ্ছ এক, তারপর হচ্ছে দুই, দুটো দুই মিলে একটা দুই, তারপর সর্বশেষ এখানে তিন আছে, তো তিন লিখতে পারি, এক অনুপাত দুই অনুপাত তিন। এই হচ্ছে ধারাবাহিক অনুপাত। এখন কি বলছে, উপরের তৃতীয়, পঞ্চম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাতটি একত্রে কত হবে? তো চলো আমরা এটির সলিউশন দেখে ফেলি। তো প্রথমে আমরা যে ছকটি বইয়ে পূরণ করলাম সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তারপর যে একক কাজটি ছিল, তৃতীয়, পঞ্চম আর সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত একত্রে কত হবে। তৃতীয় শ্রেণীর জন্য ছিল হচ্ছে আট, তারপর হচ্ছে পঞ্চম শ্রেণীর জন্য ছিল হচ্ছে দশ, তারপর হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য ছিল বারো, তাই না? দেখো তৃতীয় শ্রেণীর জন্য কত ছিল আট, তারপর হচ্ছে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর জন্য হচ্ছে ছিল দশ, তারপর হচ্ছে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণীর জন্য ছিল হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে আট, দশ আর বারো। এখানে আট, দশ, বারোকে একই সংখ্যা দিয়ে ভাগ করে ছোট করা যাবে। আটকে আমরা দুই দিয়ে ভাগ করি চার হবে, দশকেও আমরা দুই দিয়ে ভাগ করি পাঁচ হবে, বারোকেও আমরা দুই দিয়ে ভাগ করি ছয় হবে। এই হচ্ছে চার, পাঁচ, ছয়। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলা আছে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স যথাক্রমে সাত ও দশ, অপরদিকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স এগারো। ভালো কথা, এই তিনটি শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কি ধারাবাহিক অনুপাতে রয়েছে? থাকলে ধারাবাহিক অনুপাতের আকারটি অনুপাত কত হবে? তো চলো আমরা এটি ধারাবাহিক অনুপাত আকারে সিস্টেম করে ফেলি। এক্ষেত্রে তোমাদের এরকম করতে হবে, তৃতীয় অনুপাত পঞ্চম কত হয়? সাত অনুপাত দশ। আবার এখানে আছে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, তাহলে আমরা এটি সলভ করে ফেলি, এখানে না লিখি।
তো এখানে দেখো আমরা লিখেছি প্রশ্ন মতে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স সাত ও দশ। যেহেতু ধারাবাহিক অনুপাত আকারে লিখতে হবে আমাদের, এখানে যেহেতু তৃতীয় আর পঞ্চম আছে, তো পঞ্চম আর পরবর্তীটা যে ষষ্ঠ আছে পঞ্চমের সাথে ষষ্ঠ কম্পেয়ার করতে হবে, কারণ আমাদের বানাইতে হবে হচ্ছে প্রথম অনুপাতের হচ্ছে উত্তর রাশি আর হচ্ছে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান বানাইতে হবে। তাহলে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স যথাক্রমে পঞ্চমের দশ ছিল, দশ লিখলাম, আর ষষ্ঠ হচ্ছে এগারো বছর ছিল। তাহলে এই তিনটি শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স ধারাবাহিক অনুপাতে রয়েছে। তাহলে ধারাবাহিক অনুপাতের আকারটি হবে সাত অনুপাত দশ অনুপাত এগারো। এই হচ্ছে উত্তর। তারপর কি বলছে এখানে, অনুপাত সংক্রান্ত নিচের ছকটি পূরণ করো। এখানে কিছু অনুপাতের নাম দেওয়া আছে, তারপর সম্পর্ক দেওয়া আছে, তারপর হচ্ছে কিছু উদাহরণ লিখতে হবে আমাদের। তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা পূর্বের অধ্যায়গুলোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই দেখে নিবা। ডেসক্রিপশন বক্সেও কিছু প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে অধ্যায়ের। তো সেক্ষেত্রে এখানে খেয়াল করো সরল অনুপাত আসলে কি। সরল অনুপাতের দুটি রাশি থাকবে, এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। তারপর লঘু অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হবে। তাহলে সরল অনুপাত মানে হচ্ছে দুইটা রাশি থাকবে, এই দুইটা রাশির মধ্যে প্রথমটা ছোট হতে হবে, পরেরটা বড় হতে হবে, তাহলে লঘু অনুপাত হবে। প্রথমটা বলতে হচ্ছে অনুপাতের পূর্ব রাশি বোঝায় আর পরেরটা উত্তর রাশি বোঝায়। গুরু অনুপাত, সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হবে, অর্থাৎ প্রথমটি বড় পরেরটি ছোট হবে। তারপর দেখো একক অনুপাত, তোমরা জানো একক অনুপাত কি, সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান হবে। দেখো পাঁচ অনুপাত পাঁচ লেখা হয়েছে, উভয়কে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি, পাঁচ একে পাঁচ, এখানেও পাঁচ একে পাঁচ, তাহলে এক অনুপাত এক হলো। ব্যস্ত অনুপাত, কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করা হবে। তাহলে তিন অনুপাত পাঁচের ব্যস্ত অনুপাত হবে পাঁচ অনুপাত তিন, উল্টায় দেওয়া জাস্ট। বহুরাশিক অনুপাত, তিন বা ততোধিক রাশি থাকবে, সেটাই হচ্ছে বহুরাশিক অনুপাত। এখানে দেখো তিন অনুপাত পাঁচ অনুপাত আট, এখানে রাশি হচ্ছে তিনটা। এবার ধারাবাহিক অনুপাত দেখো, দুটি অনুপাতের মধ্যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর সমান। তো এখানে দুটি অনুপাত তিন অনুপাত পাঁচ আর হচ্ছে পাঁচ অনুপাত আট। প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কিন্তু সমান হতে হবে। তাহলে এর ধারাবাহিক অনুপাত আমরা লিখতে পারি, এই হচ্ছে তিন, এই হচ্ছে দুটো পাঁচ মিলে একটা পাঁচ, আর এই সর্বশেষ আট। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব।
এখানে দেখো, এখানে বলা আছে প্রথমেই তোমার বন্ধুর সাহায্যে বাম কাঁধ হতে বাম হাতের এবং ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য মাপো। এবার তোমার নিজের উচ্চতা মাপো। তোমার প্রাপ্ত তথ্যগুলোর সাহায্যে নিচের ছক পূরণ করো। ছক চার দশমিক পাঁচ এটি আমরা পূরণ করব। তো চলো পূরণ করে ফেলি। শিক্ষার্থীরা খেয়াল করো, বাম কাঁধ হতে বাম হাতের দৈর্ঘ্য সেন্টিমিটারে মেপেছি তিয়াত্তর সেন্টিমিটার, ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য সেন্টিমিটারে তিয়াত্তর সেন্টিমিটার। তো তোমাদের মধ্যে লম্বা বা খাটো থাকতে পারে স্টুডেন্ট, সেক্ষেত্রে কম বেশি হতে পারে, তোমরা মেপে নেবা। আমি তোমাদের নমুনা উত্তর দেখিয়েছি এখানে। পূর্ববর্তী দুটি কলামের যোগফল অর্থাৎ তিয়াত্তর আর হচ্ছে তিয়াত্তরের যোগফল কত হয় একশো ছেচল্লিশ সেন্টিমিটার। তোমার উচ্চতা সেন্টিমিটারে আমরা মেপেছি, তো এটা হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার। এবার তোমার কাঁধ হতে দুই হাতের যোগফল, এখানে কত পেলাম যোগফল একশো ছেচল্লিশ, এবং তোমার উচ্চতার অনুপাত, উচ্চতা একশো সত্তর, তাহলে একশো ছেচল্লিশ অনুপাত একশো সত্তর, এই দুটো আমরা অনুপাত পেলাম। ভালো, এখন অনুপাত দিয়ে আমাদের কি করতে হবে সেটা একটু দেখি। এখানে তুমি যে অনুপাতটি পেলে সেটি কোন ধরনের অনুপাত বলো তো? তাহলে এই উত্তরটা তোমরা কি লিখে নিতে পারো। এখানে প্রাপ্ত অনুপাতটি একটি সরল অনুপাত। তোমরা জানো সরল অনুপাত কি, দুটো রাশি থাকলে সেটা সরল অনুপাত হয়। এই হচ্ছে প্রথম রাশি, এই হচ্ছে দ্বিতীয় রাশি। তো আরও একটা বলা যায় লঘু অনুপাত। লঘু অনুপাত কি, অনুপাতের পূর্ব রাশি যদি ছোট হয় আর উত্তর রাশি যদি বড় হয় সেটা হচ্ছে লঘু অনুপাত। তো আশা করি বুঝতে পেরেছো এই সলিউশনটা। আমরা পরবর্তী ভিডিওতে বাস্তব সমস্যা সমাধানে অনুপাতের প্রয়োগ এটি থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।